নিয়োগ দুর্নীতির একাধিক মামলায় শাসক দলের হেভিওয়েট নেতা মন্ত্রীরা রয়েছেন এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলে। আর এর মাঝেই আরও একটি মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কবলে কুনাল। রাজ্যে ফের সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। এই মুহূর্তে বাগুইআটির একটি ফ্ল্যাট, সেই সঙ্গে বেনিয়াপুকুরে কুনালের বাড়িতে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। জালিয়াতির একটি মামলায় কুনালের বাড়িতে হানা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। কয়েক হাজার কোটি টাকার সাইবার প্রতারণার তদন্তে এবার শহরে সক্রিয় ইডি। সাত সকালে কলকাতার বেনিয়াপুকুরে একটি বাড়িতে হানা দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। গোটা বাড়ি ঘিরে ফেলেছে কেন্দ্রীয় সিআরপিএফ জওয়ানরা। বুধবার সকালেই আধা সেনা নিয়ে 11 নম্বর বেনিয়াপুকুরের তাঁতিবাগান লেনে হাজির হয় ইডির অফিসাররা। ভুয়ো কল সেন্টার খুলে সাইবার প্রতারণা চক্র চালাতেন কুনাল গুপ্তা নামে এক ব্যক্তি। ইকোস্পেসের ভেতরে এমইটি নামের একটি কল সেন্টার খুলে চলত সাইবার প্রতারণা। সেই কুনালকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে জেরা করেই মিলেছে একাধিক সূত্র। তার একাধিক ঠিকানায় আজ ফের হানা দিল ইডি। একাধিক তথ্য প্রমাণের জন্যই হানা বলে মনে করছে সূত্র। বেনিয়াপুকুরের কুনাল গুপ্তার পরিচিত শোয়েব আলমের বাড়িতে আজ হানা দেয় ইডি। এই শোয়েব আলমকে দুর্নীতির অংশীদার বলেই মনে করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। মনে করা হচ্ছে মোট কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করা হয়েছে। ইডি সূত্রে খবর, একাধিক কল সেন্টার খুলে হাজার হাজার কোটি টাকার প্রতারণা করা হয়েছে। যে প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হয়েছিল তা শেষ পর্যন্ত পূরণ করা হয়নি। এরপর হঠাৎ ভোজবাজির মতো উবে যায় ওই কল সেন্টার। ওই ঘটনার নেপথ্যে রয়েছেন একাধিক প্রভাবশালী। এই ঘটনায় প্রথমে তদন্ত নেমে বিধাননগর সাইবার ক্রাইম থানা, তারপর তদন্তভার এসে পৌঁছায় ইডির হাতে। দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয় কুনাল গুপ্তাকে। সেই কুনাল গুপ্তারই আর এক পার্টনারের বাড়িতে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।